গুণে ভরা। যদিও ফুলগুলো কোরানোর সময় আমার নিজের কাছে নিজেকে একটু খয়রাতি খয়রাতি মনে হয়েছিল।
সাবিয়া কতগুলা কুমড়া ফুল নিয়েছে।
এখন এগুলো বড়া বানাবো।
আস্তে আস্তে করে ভেজে নিব যাতে করে সবগুলো খাবেন নাকি একটু। বিসমিল্লাহ। হুম, অসম্ভব মজা, অসম্ভব। ডেতে ভ্যালেন্টাইন্স ডে শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য না, হবে না। তো চলেন যাই এখন কিভাবে আমি ফুলগুলো সংগ্রহ করি। মোনাজাত শেষ করে আমি দৌড়ে ছাদে চলে এসেছি ইজতেমার মানুষগুলো দেখার জন্য। তো ছাদে এসে দেখি অসংখ্য কুমড়ো ফুল এখানে সেখানে ফুটে আছে। এই যে দেখেন কত বড় একটা কুমড়ো ফুল। আজকে আমি ছাদে যেখানেই কুমড়ো ফুল পাবো সেখান থেকেই ফুল নিয়ে যাব। এই যে দেখেন কতগুলো কুমড়ো ফুল আমি কুড়িয়েছি। এইভাবে কিন্তু প্রতিদিনই এই কুমড়ো ফুলগুলো ফুটতে থাকে, কিন্তু আমার মতো কুমড়ো ফুলগুলো নেওয়ার মতো কেউই নাই, তাই এইগুলো একা একা ফুটে একা একাই শেষ হয়ে যায়। তো আজকে আমি কুমড়ো ফুলগুলো কুড়াচ্ছি, কারণ এই কুমড়ো ফুলগুলো কিন্তু খেতে অনেক স্বাদ আর অনেক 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 পুষ্টিগুণে ভরা। যদিও ফুলগুলো কোরানোর সময় আমার নিজের কাছে নিজেকে একটু খয়রাতি খয়রাতি মনে হয়েছিল, কিন্তু বিশ্বাস করেন গাইস, এত সুন্দর ফুল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। আল্লাহ তাআলার প্রতিটা সৃষ্টি কিন্তু অসম্ভব সুন্দর, সুবহানাল্লাহ।
এই যে দেখেন সাবিয়া কতগুলা কুমড়া ফুল নিয়েছে।
এখন এগুলো বড়া বানাবো।
কুমড়ো ফুলে খুবই সামান্য পরিমাণের প্রোটিন থাকলেও এতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণের খনিজ, যেমন ফসফরাস, আয়রন, ম্যাগনেসিয়াম। আর মিষ্টি কুমড়ার মতোই কিন্তু এতে রয়েছে প্রচুর পরিমাণের B one, B two, B six. আপনি যদি এখনও পুষ্টিগুণে ভরা এই কুমড়ো ফুল না খেয়ে থাকেন তাহলে এক্ষুনি যান, জলদি যান, গিয়ে বাজার থেকে এক আটি বিশ টাকা করে কুমড়ো ফুল কিনে নিয়ে আসেন। আর আমার মতো করে এভাবে ডিম ভাজি করে খাবেন, দেখবেন এত স্বাদ। কুমড়ো ফুলের বড়াও কিন্তু অনেক স্বাদ, খেতে অনেক ভালো লাগে। কিন্তু কুমড়ো ফুলের বড়া করতে অনেকটা খাটাখাটনি করতে হয়। এর চেয়ে ভালো আমি মনে করি কুমড়ো ফুল দিয়ে যদি খুব সুন্দর করে ডিম ভাজি করে খাওয়া যায়, তাহলে এটা তৈরি করতে যেমন সহজ হবে, তেমনি খেতেও একদম অসাধারণ লাগবে, আবার পুষ্টিগুণটাও খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমি যা যা উপকরণ নিয়েছি সব কিছু একদম অথেন্টিক। এখন আমি আমার নিজের কাছ থেকে কাঁচামরিচ তুলে তারপর ডিম ভাজি করব। এই মরিচগুলো অনেক ঝাল, যার কারণে মাত্র দুইটা তুলেছি। এই মরিচগুলো যেমন ঝাল তেমন স্বাদ। আজকে আমি ঝাল ঝাল কাঁচামরিচ দিয়ে কুমড়ো ফুলের ডিম ভাজি করব। এই যে দেখেন, দেখেই মনে হচ্ছে না যে অনেক ঝাল। এখন সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে একটু চটকে নিচ্ছি। আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, যার কারণে আমি কথা একেবারেই বলতে পারছি না আপনাদের সাথে। কুমড়ো ফুলের মিশ্রণের সাথে ডিমটাকে অনেক ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু অনেক ভালো করে ফেটিয়ে নিয়েছি, এই যে দেখেন। চুলার আঁচটা মাঝারিতে রেখে তারপর ডিমটাকে আমি ভেজে নেব। একদম আস্তে আস্তে করে ভেজে নিব, যাতে করে সবগুলো সাইড খুব সুন্দর করে ভাজা হয়। নিচের সাইডটা যদি খুব ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু উল্টাতে কষ্ট হয়ে যাবে।
ফাইনালি আমার খুবই সুস্বাদু, খুবই মজাদার ডিম ভাজি হয়ে গেছে। এখন এই ডিম ভাজি দিয়ে আমি পেট ভরে ভাত খাবো ইনশাল্লাহ। খাবেন নাকি একটু? বিসমিল্লাহ। হুম, অসম্ভব মজা, অসম্ভব। আপনারাও ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খুব ভালো লাগবে। এই যে দেখেন, এই ফুলগুলো আমার মেয়ে আমাকে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে। ভ্যালেন্টাইন্স ডে শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য না, মা মেয়ের মধ্যেও ভ্যালেন্টাইন্স ডে হয়। গোলাপ তো আমার খুবই পছন্দের একটা ফুল। গোলাপ আর রজনীগন্ধা দেখলে আমার মানে হুঁশ থাকে না, আমার কাছে এত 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 বেশি ভালো লাগে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে না? প্রথমে ফুলগুলোর সাথে আমি অনেকগুলো সেলফি তুলে নেব। তারপর এই ফুলগুলোকে কিভাবে সুন্দর করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই ফুলগুলো প্রায় এক সপ্তাহ পর্যন্ত আপনি পানিতে ভিজিয়ে সুন্দর করে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। তো চলেন যাই এখন কিভাবে আমি ফুলগুলো সংগ্রহ করি দেখবেন। প্রথমে আমি একটা কাচের গ্লাসে ভর্তি করে পানি নিয়ে নেব। সেটা কাচের গ্লাস হোক অথবা কাচের বোতল হোক, যেটাই হোক। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি এখানে। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে পানির সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সেই পানিতে সবগুলো ফুল এইভাবে বসিয়ে দিবেন। একদিন অথবা দুই দিন পর আবার পানিটাকে চেঞ্জ করে আবার একটু চিনি পানির সাথে এভাবে দিয়ে দিবেন। দেখবেন অনেক দিন পর্যন্ত এই ফুলগুলো অনেক সুন্দর থাকবে, প্রায় এক সপ্তাহ পর্যন্ত খুব সুন্দর থাকবে। তাজা ফুল ঘরে রাখলে কিন্তু ঘরে খুব সুন্দর একটা স্মেল আসে। হাতে বেশি টাকা থাকলেই ঘরে কাঁচা ফুল রাখার চেষ্টা করবেন।